আমাদের STAR PRODUCTION চ্যানেলে আপনাকে স্বাগত। আপনার নাম?
নমস্কার, আমার নাম নভনীল।
আচ্ছা।
যাত্রাতে নভনীল নামই পরিচিত।
হুম।
আমার যাত্রা জগতে 28 বছর হলো,
আচ্ছা।
27 পূর্ণ 28-এ পা দিচ্ছি।
হুম।
আমার একটাই গুড লাক বলতে পারেন যে নাটক থেকে পড়াশোনা করতে করতে যাত্রায় আসা। আমি যাত্রাতে প্রথম থেকেই হিরোর চরিত্রে সুযোগ পেয়েছি আর কি, নায়কের চরিত্রে অভিনয় করার।
হুম।
তা স্টিল টুডে নায়কের চরিত্রে অভিনয় করছি।
হুম।
অরুময়দার শোতে এসেছি, অরুময়দার সঙ্গে ভীষণ ভালো সম্পর্ক। এর আগেও আমি যাত্রা করেছি এখানে। আমাদের খুব ভালো প্রোডাকশন, খোকু আজও বাড়ি ফেরেনি। যাত্রাতে ভৈরব জেঠুর হাত ধরে যাত্রাতে আসা, তারপর যাত্রা জগতে পল্লব মুখার্জি, কৃষ্ণা চক্রবর্তী আমার গুরুদেব গুরুমা বলতে পারেন, ওনারা যাত্রার অনেক কিছু আমায় শিখিয়েছেন, অনেক কিছু শিখতে পেরেছি ভৈরব জেঠুর থেকে, অনেক কিছু শিখেছি পালাকার ডিরেক্টর উৎপল রায়ের কাছ থেকে। কাজ করেছি অনেক অভিনেতা অভিনেত্রীর সাথে। শতাব্দী রায় যাত্রা এলে আসার পর আমি প্রথম ওনার হিরো চরিত্র অভিনয় করি। বম্বে রবিনা ট্যান্ডন থেকে শুরু করে প্রচুর, মিতালি চক্রবর্তী, অঞ্জু ঘোষ, দোলন রায়, আর সমতার সাথে জুটি বেঁধে 9 বছর করছি সুনামের সঙ্গে। এবছর যাত্রাপালা ভালো লাগবে। আর জানি না কতদিন হিরো চরিত্র অভিনয় করতে পারবো, তবে আমার মনে হচ্ছে এই যাত্রাতে এই হিরোর চরিত্র অভিনয় করতে করতে না নিজেকে একটা মানসিকভাবে হিরোই ভেবে ফেলেছি আর কি। ভালো লাগে করছি। তবে জনগণ তাড়ানোর আগে নিজে অবসর নিয়ে নেব। যেদিন বলবেন যে আপনাদের আরে ঠোরে বুঝতে পারবো যে আর আমি চলছি না, সেদিন স্বেচ্ছা অবসর নেবো। তবে যাত্রার সঙ্গে পরোক্ষভাবে যুক্ত থাকবো, যাত্রা ছেড়ে দিল। যাত্রা প্রাণ, যাত্রাকে শ্রদ্ধা করি, যাত্রাকে ভালোবাসি। যাত্রা আমাদের রুজি রোজগার, যাত্রা আমাদের অনেক কিছু অর্থ দিয়েছে, পরিচিতি দিয়েছে, সম্মান দিয়েছে, খ্যাতি দিয়েছে, অনেক কিছু দিয়েছে। যাত্রার আর আমার কাছে যাত্রার আর একটা শব্দই হলো মা। Thank you.
দাদা, যে অপেরার নাম কি যেন?
এই পালাটার নাম হলো খুকু আজও বাড়ি ফেরেনি।
অপেরা?
অপেরার নাম সন্ধ্যাদীপ অপেরা, কনক ভট্টাচার্য প্রযোজিত সন্ধ্যাদীপ অপেরা খুকু আজও বাড়ি ফেরেনি। পালাকার হলেন পঞ্চম বেদ, আর সম্পাদনা নির্দেশনা পল্লব মুখার্জি। এই পালায় উনি একটি অন্যতম প্রধান নেগেটিভ চরিত্রে অভিনয় করছেন পল্লব মুখার্জি। সমতা দাস তো চেনেন আপনারা, টিভির পর্দা, টিভি খুললেই, চ্যানেল খুললেই সমতা দাসকে দেখা যায়। বহু সিরিয়াল ছবির সে অভিনেত্রী, স্বনামধন্য অভিনেত্রী। সমতা এই পালার নায়িকা, আর এই অধম নভনীল এই পালার নায়ক।
আচ্ছা, সন্ধ্যাদীপে কতদিন করছেন আপনি?
সন্ধ্যাদীপে আমি এর আগে কাজ করেছি রবিনা ট্যান্ডনের সঙ্গে।
হুম।
সন্ধ্যাদীপে এর আগে কাজ করেছি যখন 2011-তে আমাদের তৃণমূল গভর্নমেন্ট এলো,
হুম।
বাংলার ক্ষমতা এবার মমতা, সেই বছর গণক ভট্টাচার্যের দল অভিনয় করেছিলাম। তারপর রবিনা ট্যান্ডনের সাথে অভিনয় করেছি সন্ধ্যাদীপ অপেরাতে। তারপর এত বছর বাদে আবার আমি এখানে এলাম।
আচ্ছা, অন্য অপেরা এবং অপেরার মধ্যে কোনো কি তফাৎ পান কিছু?
না, ভালো মন্দ তো আছে, দেখুন সব অপেরা তো সমান হতে পারে না, একটা গ্রেডেশন থাকে, স্ট্যান্ডার্ড থাকে, রুচিবোধ থাকে। অনেক ভালো অপেরায় কাজ করেছি, তবে কনকদার সঙ্গে কাজ করার প্লাস পয়েন্টটা হলো কনকদা খুব উঁচু মনের মানুষ, কনকদা খুব উঁচু রুচি সম্পন্ন, উচ্চ রুচি সম্পন্ন মানুষ। কনকদা প্রোডাকশনের ব্যাপারে কোনো কার্পণ্য করে না, ভীষণ সরল সাবলীল মানুষ, নাটকের ব্যাপারে ইন্টারফেয়ার করে না, ডিরেক্টর বা হ্যাঁ হ্যাঁ কনকদার প্রোডাকশন এই একটা খুকু বাজে পড়েনি, আর একটা হলো রত্নদ্বীপ, যেটা রাহুল আছে, সেই কি যেন বইটার নাম, সেই রাতে রাত ছিল পূর্ণিমা বোধ হয়, যাই হোক সেই তো আবার কাছে এলে এরকম একটা প্রোডাকশন, রাহুল আছে আর এটায় আমরা আছি।
কনকদার প্রোডাকশন কি? কনকদার প্রোডাকশন, কনকদার প্রোডাকশন সন্ধ্যাদ্বীপ, সন্ধ্যাদ্বীপ।
কনকদা এরম প্রডিউসার যাত্রা জগতে ভীষণ প্রয়োজন, তাতে যাত্রা ডেভেলপমেন্ট অনেক বেশি হয়, নির্দেশককে আর্টিস্টদের অনেক স্বাধীনতা দেন, সম্মান দেন। একটা শিল্পিত্ব অর্থ রোজগারের সঙ্গে সঙ্গে সম্মানটা ভীষণ প্রয়োজন, যেটা কনক ভট্টাচার্যের মতো প্রডিউসাররা দেন। আমরা কনক ভট্টাচার্যকে রেসপেক্ট করি সেদিক থেকে। উনি অনেক মেগা সিরিয়ালও পরিচালনা করছেন, প্রোডাকশন হাউস করেছেন, ওনার 3-4টে সিরিয়াল হয়। সিরিয়াল হওয়া সত্ত্বেও এইটাই যে বড় কথা যে উনি যাত্রাকেও এখনও যাত্রা দল করে চলেছেন। 3খানা মেগা সিরিয়াল যে ভদ্র মানুষটা করে জি বাংলাতে এবং সানে, তারপরে যাত্রাকে কতটা ভালোবাসেন বলে যাত্রা দল করে চলেছেন এবং সসম্মানে করছেন, শিল্পীরা সসম্মানে কাজ করছে। এনার কাছে পেমেন্টে কোনো ডিসপিউট নেই। যাত্রাতে পেমেন্টের একটা সমস্যা ইদানিংকালে প্রচণ্ড হয়ে গেছে, বহু দলে শো হচ্ছে, পেমেন্ট হচ্ছে না, ডিসপিউট হচ্ছে, সমস্যা হচ্ছে, এইসব সমস্যা এইসব দলে একদম নেই। Thank you কনকদা।
আচ্ছা, নবনীল মানে একটা গুঞ্জন মানুষের মধ্যে যে আজকে নবনীল আসছে, এই ব্যাপারটা হচ্ছে কেন, কারণ কি?
সেটা তো মানুষের ভালোবাসা। নবনীল আসলে নবনীল মানে না, আমার কোনো ক্যারিশমা না, আমি খুব ঘরোয়া বাঙালি চেহারা আমার, দেখছেন তো, দুধে ভাতে বাঙালি চেহারা।
আপনার কিছু ক্যারিশমা আছে নিশ্চয়ই নবনীলের?
আচ্ছা, নবনীল মানে একটা সোবার ছেলে, নবনীল মানে মিষ্টি মিষ্টি অভিনয়, নবনীল মানে একটা রোমান্টিক অ্যাক্টিং, নবনীল মানে একটু প্রেম, একটু রোমান্টিক গান, একটু মিষ্টি হাসি।
আচ্ছা, আপনার এই 28 বছরের জীবনে কতগুলো পালা আজ অব্দি করলেন?
28টা পালা, 28টা প্রোডাকশন
28টা পালাই করলেন। সেখানে আপনার জীবনের সাথে ম্যাচ করেছে এইরকম কোনো পালা হয়েছে আজ অব্দি?
করেছি করেছি।
একটু যদি বলেন।
না দেখুন, এইবারের ক্যারেক্টারটা তো ভ্যারাইটি ক্যারেক্টার, অন্যরকম। এই ক্যারেক্টারটা আমার খুব পছন্দের ক্যারেক্টার। হ্যাঁ, আমার করেছি, আমার শতাব্দী রায়ের সঙ্গে একবার একটা চরিত্র প্রথম, তখন আমার যাত্রার প্রথম দিকটায়, তখন 2001-2, 20-21 বছর আগে, তখন আমি তখন পড়াশোনা করে যাত্রা করতে করতে যাত্রা এসে গেছি। সেই সময় যে ক্যারেক্টারটা আমার এসেছিল, পালাটার নাম ছিল কুঁড়ে ঘরের রাজকন্যা, শতাব্দী রায় হিরোইন, আমি হিরো। সেই গল্পে একটা চরিত্র ছিল, আমার ক্যারেক্টার নাম ছিল আকাশ, একদম আকাশই, মানে একদম আমি আমাকেই পেয়েছিলাম খুঁজে। তো এরকম চরিত্র এসে যায়, আর প্রচুর চরিত্র অভিনয় করলাম, বিভিন্ন চরিত্র, মানে বিভিন্ন শেড তার।
মানুষকে ভালো লাগাতে পেরেছি আশা করি। আমাদের তো মানুষই ভগবান, দর্শকে আপনারাই ভগবান আমাদের। আপনাদের ভালো লেগেছে বলে আপনারা এখনো নিয়ে আসেন, আপনাদের সামনে অভিনয় করতে পারি, যেন এইভাবেই চালিয়ে যেতে পারি, এইটুকু ঈশ্বরের কাছে প্রার্থনা করি। আর আপনারাই আমাদের ঈশ্বর, আপনারা দেখবেন, আমাদের ভালোবাসবেন, যাত্রা দেখুন, যাত্রাকে প্রচার করুন, যাত্রাকে ভালোবাসুন, আমাদের পাশে থাকুন, যাত্রাকে বাঁচিয়ে রাখুন। আপনারা প্রাচীন লোকশিল্প তো
হ্যাঁ, যাত্রা শিল্প সম্পর্কে যদি একটু বলেন, মানে যাত্রা শিল্প বা এই যে অ্যামেচার পার্টিগুলো এখন তো প্রায় ধুঁকতে বসে।
দেখুন, প্রাচীন প্রাচীন অতি প্রাচীন শিল্প হলো যাত্রা শিল্প। এই যাত্রা শিল্প দিনে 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 ডেভেলপমেন্ট হয়েছে। এই গভর্নমেন্ট আসার পর, তৃণমূল সরকার আসার পর যাত্রার অনেক ডেভেলপমেন্ট হয়েছে, অনেক ছাড় পাওয়া গেছে। যাত্রা পারমিশনের যে টাকা লাগতো এখন প্রচুর। তারপর রাস্তাঘাটে ডাকাতির সমস্যা ছিল আগে, সেটা একদম কমে গেছে দিদি আসার পর। সেটা একদম আমার এখন নিশ্চিন্তে মধ্যরাত্রে বিভিন্ন হাই রোড দিয়ে যাচ্ছে। প্রথম কথা রাস্তাঘাটে ডেভেলপমেন্ট দারুণ হয়েছে এবং নিশ্চিন্তে যাত্রা করেছি, ডাকাতির ভয় থেকে রেহাই পেয়েছি। যাত্রার পাশে আছে যাত্রা। আজ কি বলুন তো, মিডিয়া এত ডেভেলপ করে গেছে, ঘরে বসে লোকে ছবি দেখছে, ওয়েব সিরিজ দেখছে, অটোমেটিক মানুষের সিরিয়ালও এখন দেখছে না, হলে গিয়ে সিনেমা দেখতে চাইছে না। এত ডেভেলপ যেখানে করে যাচ্ছে সেখানে যাত্রার উপর তো একটা কোপ পড়বেই। তারপর যাত্রার সঙ্গে সঙ্গে মাঠে মাঠে ইয়াং ছেলেদের পছন্দ, সিরিয়াল থেকে দুজন ছেলেমেয়েরা নিয়ে আসছে, আসবে তো ডেফিনেটলি। এবং ফাংশন ব্যান্ড আসছে, ধামাকা, ওই ধামাকা নাচ গান হয়ে যাওয়ার পর ভাবছে যাত্রা আনবো, একটা ভালো প্রোডাকশন দেখবো, দরকার কি 2 ঘন্টা নাচ গান করবো। ধামাকা দেখুন, কিন্তু যাত্রা শিল্পকে অবজ্ঞা করে নয়। ধামাকা দেখুন, যাত্রা শিল্পকে রেসপেক্ট করে, শ্রদ্ধা দিয়ে। ধামাকা তো 4টে গান শোনাবে, তো যাত্রা শেষে তো আপনারাই আমাদের অনুরোধ করেন যে নায়ক নায়িকারা যেমন 3টে গান গায়, 4টে গান গায়, আমরা 5টা গানও গাই, গান গাই, বিভিন্ন গান, তা সেটাও তো ধামাকাই। তা থেকে যাত্রাটাও দেখলেন, ধামাকাও দেখলেন। আর শুধু ধামাকা দেখলে যাত্রা নষ্ট হয়ে যাবে না। অ্যামেচার অনেক দল এখন পশ্চিমবঙ্গে রয়েছে, মেদিনীপুরে, হুগলিতে, হাওড়াতে, এই দক্ষিণ 24 পরগনায় ভালো তো দলগুলো ভালো ভালো কাজ করছে। আমাদের অনেক দল থেকে অফার আসে, জাজমেন্টের জন্য যাই বা গেস্ট হিসেবে যাই, বা কখনো কদাচিৎ অভিনয় করেছি দু একবার, ভালো লাগে, ভালো। এইভাবেই তো যাত্রা এগিয়ে চলছে, চলবে, চলুক।
আচ্ছা, নবনীল এই যে অবসর নিয়ে নেবেন, মানে দর্শক না চাইবে এইরকম সময় আসার আগে, কিন্তু নবনীল সাইড ক্যারেক্টার কোনো চেষ্টা ভাবনা করছে, বাবা হতে
তাতেই তাতেই দর্শক চাওয়ার আগে অবসর নিলে দর্শকের কাছে একটা গ্রহণযোগ্যতা আমার থেকে থাকতে থাকতে চলে যাবেই ভালো।
হ্যাঁ, গ্রহণযোগ্যতা অন্য জায়গায় সৌমিত্র চ্যাটার্জি তো বাবার রোল করতেন বা অন্যান্য ক্যারেক্টার করতেন, সেই হিসেবে যদি নবনীলকে কেউ মানে দর্শকরা চান।
না, যাত্রা থেকে আমি এইভাবেই সরে যাব।
আচ্ছা, এই
আমি যে চরিত্র অভিনয় এখান থেকে সরবো। আমি থিয়েটার যদি করি, আমার ঘরে নিজের নাটকের দল আছে, তাতে করবো সব কিছু। যাত্রা থেকে যেভাবে এসেছি সেইভাবে, যাত্রাতে আর অন্য কিছু, অন্য চরিত্রে না, আমার ইচ্ছে নেই, জানি না কি আছে, এইভাবে সরে যাবো।
আচ্ছা, নবনীলের যদি গোপন রহস্য বলেন, কেউ যদি নবনীল হতে চায়, কেউ নতুন এসছে যাত্রাতে, সে নবনীল হয়ে কি আপনার রহস্য কি, সাকসেসের পিছনে রহস্য একটু যদি বলেন।
অনেক ভালো। আমি নতুন ছেলে মেয়েদের ভীষণ ভালোবাসি, নতুন ছেলেদের প্রচণ্ড।
আপনার সাকসেসের
একটু অধ্যবসায়, একটু চেষ্টা। দেখুন আমার কি সাকসেস হয়েছে আমি জানি না, মানুষ ভালোবাসে, চেষ্টা করেছি, কাজ শিখেছি, গুরুজনদের সম্মান করি, ডিরেক্টরকে সম্মান করেছি, সিনিয়র আর্টিস্টদের প্রচণ্ড সম্মান দিয়ে এখনও রেসপেক্ট করে চলি আমি। আমার দলেও যারা সিনিয়র আছে, সে আমি হিরো তো কি আছে, তাদের সম্মান করি, তাদের আশীর্বাদ, ভালোবাসা, মানুষের ভালোবাসা। কাজটা মন দিয়ে করতে হবে আর নিজেকে একটু সংযত রাখতে হবে। যাত্রাতে সংযত রাখতে হয়, কেন খুব এই মাধ্যমে নিজেকে সংযত রাখতে না পারলে না এই স্রোতে ভেসে যেতে হয়, সেই কন্ট্রোলটা যদি না থাকে মুশকিল। এখন ভালো ভালো ছেলেপুলেরা আসছে, ছেলেমেয়েরা ভীষণ কোয়ালিটি তাদের, আমরা এই কোয়ালিটি নিয়ে আসিনি, তাদের ভীষণ কোয়ালিটি। পড়াশোনাটা করা দরকার, ভীষণ দরকার লেখাপড়াটা করা। আমি বলছি না যে এডুকেশনাল কোয়ালিফিকেশান সবার থাকে না, কিন্তু চর্চা, চর্চা, সাহিত্য চর্চা, উপন্যাস চর্চা দরকার। অভিনয় করতে গেলে প্রোনাউন্সিয়েশন প্রয়োজন, জ্ঞান প্রয়োজন, নলেজ প্রয়োজন। এই জন্য পড়াশোনা করা, ভালো ভালো ছবি দেখা, ভালো ভালো থিয়েটার দেখা, ভালো ভালো যাত্রা দেখা ভীষণ প্রয়োজন। নতুন ছেলেমেয়েরা, ভালো ভালো ছেলেমেয়েরা আসছে, ওদেরও চাই যে ওরা একটু চর্চা করুক এবং খুব কন্ট্রোল, খুব নিজেকে খুব ধরে ধৈর্য সহকারে যাত্রার পেছনে পরিশ্রম করুক। টপ দারুণ দারুণ ছেলেমেয়েরা আসছে এবং আমি খুব চাই যে ওরা আসুক। আমরা অনেকদিন করলাম, আমরা এবার টাটা বাই বাই হব।
আচ্ছা দাদা, এক মিনিট একটু যদি আজকে খুব বাড়ি ফেরেনি, এই গল্পটা একটু যদি বলেন সংক্ষেপে, মানে আপনার চরিত্রটা নিয়ে
আমার চরিত্রটা হলো
খুব আজকে ফেরে আজকে।
খগুর সাথে নায়িকা যে খগু, তার সাথে আমার একটা সম্বন্ধ হয়েছিল, পরে জানা যাবে ভিলেনের চক্রান্তে সেই বিয়েটা আমাদের হয়নি। ফলে খুকু জানতো যে আমি ইচ্ছে করে ওকে ঠকিয়ে দিয়ে ওকে আর বিয়েটা করিনি, মেয়েটার বিয়েটা ভেঙে যায়। এই মেয়েটা অটো চালিয়ে সংসার চালাতো, তারপর মেয়েটা ভিলেনের চক্কর পরে মেয়েটার জীবনটা তছনছ হবে, মেয়েটা রেপ্ট হবে। এই মুহূর্তে মেয়েটা ফেসে গিয়ে পুলিশের হাত থেকে আর ভিলেনের হাত থেকে বাঁচার জন্য মেয়েটা উন্মাদের মতো দৌড়ে চলে আসে। ইন the mean time আমার ক্যারেক্টারটা, যে আমার বিয়েটা যখন ভেঙে যাওয়ার পর আমাকে একটা রেপ কেসে ফাঁসিয়ে দিয়ে আমার চাকরিটাও চলে যায়। আমি একটু পাগল মাগল হয়ে গিয়ে মদ ফদ খেয়ে রাস্তায় ঘুরে বেড়াই। এই মুহূর্তে মেয়েটা রাস্তায় আমার কাছে এসে মেয়েটা আমার আঁকড়া এসে আশ্রয় পাবে। আশ্রয় পেয়ে কথোপকথনে যখন জানতে পারবে আমি সেই ছেলে, তখন আমার ওপরও ডাবল ঘৃণা জন্মাবে যে এক জায়গা থেকে ঠকে এসেছি ভিলেন, আবার এই সেই যে আমার জীবনে ঠকিয়েছিল। তারপর আমি বোঝাবো, আমার আশ্রয় থাকবে, বুঝিয়ে আস্তে আস্তে আমাদের মধ্যে একটা সম্পর্ক তৈরি হবে। ওর জীবনে যা দুর্ঘটনা ঘটেছিল, আমার জীবনে যা ঘটেছিল সেটার বদলা নেবো, নিয়ে আলটিমেট শেষে গিয়ে আর একটা দুর্ঘটনা, সেটা নাই বা বললাম, সেটা বইটা দেখুন, ভালো লাগবে। একদম একদম মৌলিক গল্প, একটা টান টান গল্প। আমরা বিভিন্ন জায়গায় শো করছি, মানুষ নিচ্ছে, আরও শো হবে। গল্পের প্রথম থেকে শেষ অবধি দেখবেন টান টান। আমি কিন্তু অনেক পরে ঢুকছি গল্পের, মানুষের মধ্যে প্রশ্ন থাকছে, এটাই চমক যে হিরো কোথায়, হিরো কোথায়, হিরো কোথায়, হিরো পরে আসছে। কিন্তু গল্পটি ভীষণই ভালো। পল্লববাবু অসাধারণ ডিরেকশন দিয়েছে, অসাধারণ অভিনয় করছে, সমতা অনবদ্য অভিনয় করছে, বাকি প্রত্যেকে ভালো অভিনয় করছে আমি ছাড়া। ভালো লাগবে যাত্রা।
দর্শকদের উদ্দেশ্যে কোনো বার্তা আছে?
হ্যাঁ,
দর্শকদের উদ্দেশ্যে বার্তা
যাত্রা দেখুন, মন দিয়ে যাত্রা দেখুন, সবাইকে যাত্রার কথা বলুন, যাত্রাকে বাঁচিয়ে রাখুন, প্রাচীন শিল্পকে বাঁচিয়ে রাখার দায়িত্ব আপনাদের, আপনারাই সব, আপনারাই আমাদের ভগবান, আপনারাই আমাদের লক্ষ্মী। Thank you.